একটা আত্মা নেই গৌরবের জন্য গৌরবের অন্যরকম দেখতে লাগছে এরকম লাগছে না শেখার সেই জায়গা থেকে এবারের বলছো পরিণীতা করেছিলেন সেই পরিণীতা সত্যি মাস্টারপিস এবং সেই কাজটা আমি মানে সেই কাজটা দেখে আমার সত্যিই মনে হয়েছিল যে ইস যদি এরকম একটা চরিত্রে অভিনয় করার সুযোগ পেতাম আমার সৌভাগ্য সেই সেই সুযোগ আমার এসেছে আমি শেখরের চরিত্রে অভিনয় করতে পারছি এর জন্য আমি অদিতিদির কাছে হরিচরিয়ের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং বলাই বাহুল্য কাজটা করে দারুণ আনন্দ পেয়েছি এখন যদি দর্শকের ভালো লেগে যায় তাহলে তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না ওই চরিত্রকে অ্যাডাপ্ট করতে গিয়ে কতটা চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে আদৌ হয়েছিল কি হ্যাঁ তো আমার প্রথমত অদিতিদি একটা কথা বলেছিলেন এটা আমার কথা না এটা অদিতিদির কথা যে আমার মধ্যে সেই সময়ের একটা বাঙালি আনা নাকি ভরপুর রয়েছে তো সেইটা শুনে আমি খুব আনন্দ পেয়েছিলাম যে এটা একটা বিরাট কমপ্লিমেন্ট আমার কাছে আমার ওই সময় ওই টাইম পিরিয়ডটা নিয়ে একটা বিরাট ফ্যাসিনেশন হয়েছে আমি ওই সময়টা নিয়ে সেই সময়ের ইতিহাস সেই সময়ের লেখা নিয়ে ভীষণ প্রচুর পড়াশুনো করেছি এবং ওই সময়টা আমার খুব ভালো লাগার একটা সময় মাঝে মাঝে সত্যি মনে হয় যদি সেই সময় সত্যি ঘিরে যেতে পারতাম তাহলে কেমন হতো তো সেই কারণেই হয়তো ওই ওই সময়ের চালচলন ওই সময়ের ভাবভঙ্গি সেই সময়ের কথা বলার ধরন সেইটা রক্ত করতে আমার অসুবিধা হয়নি কারণ এই সময়টার সঙ্গে আমি বকিবহল ছিলাম এবং অফকোর্স এখানে বোমকেশের কথা বলতেই হবে কারণ এর আগে আমি যখন বোমকেশের চরিত্রে অভিনয় করেছি তখন ওই প্রথম সেই টাইম পিরিয়ডের একটা চরিত্রকে পর্দায় তুলে ধরা এবং সেই অভিজ্ঞতা ভীষণভাবে সাহায্য করেছে এই কাজটার ক্ষেত্রে আর অস্কৃত খুবই ভালো অভিজ্ঞতা এবং দেবচন্দ্রিমার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় এই কাজটা করতে গিয়ে আমরা এই কাজটা শুরু করার আগে কিছু স্ক্রিপ্ট সেশন হয়েছিল এবং সেখানে অদিতি দিয়ে আমাদেরকে বসিয়ে কিছু বলা বলি করিয়েছিলেন সেখানে সর্বরিতীয় ছিলেন এবং আমি দেখেছি দেবচন্দ্রী মা কতটা খেটেছে কতটা কাজ করেছে তার চরিত্রের পেছনে এবং সে তো আজকের এই এই যুগের একটি মেয়ে তার ওই সময়ের ব্যাপারে অতটা সে অতটা ওয়াকিবহল ছিল না তো নিজেকে ওয়াকিবহল করা সেই সময়ের ব্যাপারে জানা কীরমভাবে হাঁটবে কীরমভাবে কথা বলবে এগুলো শেখা অদিতি দিদির থেকে দিক থেকে সেই কাজটাও করেছে এবং তারপরে এই হচ্ছে রেজাল্ট এবং তাতে যদি দর্শকের ভালো থাকে তাহলে সেই খাটনি জায়গাকে তুলে ধরা এটা কতটা চ্যালেঞ্জিং ছিল এইটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল আমার মনে হয় পরিচালক এবং প্রোডাকশন ডিজাইনারের কাছে আর্ট ডিরেক্টরের কাছে কারণ তাদেরকে মানে আমাদের এখনকার কাজে কি হয় আমরা যখন ধরো রাস্তায় শুটিং করছি যে কোনো জায়গায় ক্যামেরা বসিয়ে আমরা শর্ট নিয়ে নিতে পারি কিন্তু এই ধরনের কাজ করলে তো সেটা সম্ভব হয় না পেছনে একটা মডার্ন বাড়ি দেখা গেলো গাড়ি দেখা গেলো কি একটা ল্যাম্প পোস্ট দেখা গেলো আজকের দিনের তো সেইগুলো মাথায় রাখতে হয় এবং তার সঙ্গে সঙ্গে জামা কাপড় আসবাবপত্র সব কিছুর পেছনে একটা বিরাট হোমওয়ার্কের প্রয়োজন হয় পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে দেখতে হয় যাতে রকম ভুল ত্রুটি না হয়ে যায় কারণ দর্শক কিন্তু তাহলে ছেড়ে ছেড়ে কথা ভুলবে না তো সেই কাজটা তারাই মুশকিল করেছেন আমার অভিনেতা হিসেবে যে কাজটা ছিল যে প্রথমেই বলি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চরিত্রটি লেখেননি নি চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ আপামোর বাঙালির কাছে আমার মনে হয় পড়িয়ে খুবই জানা এবং সবার পরিচিত এবং সবার ভালো লাগার একটা সাবজেক্ট তো প্রেমের গল্প আমার খুবই প্রিয় ছোটোবেলা থেকেই আমি প্রেম নিয়ে ভীষণ আর কি বলবো হালকা করে একটা ছোটোখাটো আর কি পড়াশুনো করে ফেলেছি তো প্রেম প্রেমের গল্প মানেই হচ্ছে সেখানে একটা কাজ করতে পারছি সেখানে একটা পার্ট হতে পারছি এটা আমার কাছে ভীষণ প্রথমেই একটা এক্সাইটমেন্ট ছিল তো তারপরেই যখন অদিতিজি বললেন যে এই চরিত্রটা আমরা নতুনভাবে ইনক্লুড করেছি এটা একদমই নতুন সংযোজন লবঙ্গ এবং এ হচ্ছে শেখরের বৌদি ওর দাদার বউ কিন্তু এরা দুজনেই খুব বন্ধু মানে শেখর আর লবঙ্গ এরা হচ্ছে দুজনে একসাথে বড়ো হয়েছে ওর কনফিডেন্ট ওর গাইড ও ওর মানে একে অপরের উপর খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে একটা চরিত্র এগোতে থাকে গল্প এগোতে থাকে এবং ওদের ভালোবাসার সাক্ষীও এই চরিত্রটা তো আমার মনে হয় যে এই চরিত্র একটা হচ্ছে মৃদু বাতাসের মতন যেটা তুমি বারবার বলছো একটা ঠান্ডা হাওয়ার মতন মানে কী বলবো রকম কোনো হেডেক নেই কোনো চাপ নেই একদম রিল্যাক্স আর কি এই ক্যারেক্টারটা ভীষণ মিষ্টি একটা চরিত্র আর যেটা আর কি গল্পটা এগোতেও সাহায্য করে আর গল্পটাকে কি বলবো সে শক্তি নিয়ে যায় তো লবঙ্গ চরিত্রটা বললাম এই লবঙ্গ চরিত্রের ব্যাপারে আর কাজের দেখো কাজের সময় কি হয় আমরা এত বেশি কাজের মধ্যেই থাকি আর অধিক ভীষণ কী বলবো একদম কুল একদম ডিরেক্টর আর কি যে যার গলার শটটা এইটুকু থেকে আর পারিনি মানে এত আস্তে আস্তে সুন্দর করে মিষ্টি করে কথা বলে অতিথিদি কোনোদিনও রাখতে দেখিনি পুরো টিমে কাউকে কোনোদিনও চিৎকার করে কথা বলতেও শুনিনি এত সুন্দর একটা মিষ্টি জিন অতি অতিথিদির সাথে প্রথমবার কাজ করলাম তাই এস ডিএফকে বৈচয়কে অদিতিদিকে অতিথি রয়কে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমার আমার তরফ থেকে ধন্যবাদ যে আমার এই চরিত্রটাকে সংরক্ষণ করা হয়েছে নতুন মানুষের কাছে তুলে ধরা হয়েছে মানুষ দেখে এবার বলবেন যে লবঙ্গ চলছে সবার কিরকম লাগলো কেমন লাগলো আমি কতটা ভালো করতে পেরেছি কতটা খারাপ করতে পেরেছি যাই হোক কিন্তু আমি খুব এনজয় করেছি কারণ করে তার পার্ট হতে পেরে আমার খুব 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 আনন্দ হয়েছে কাজটা করে মন থেকে খুব হয়েছি কারণ একটা সাবজেক্ট একটা পড়া জিনিস একটা জানা জিনিস তার একটা অংশ হতে পারা মানে সত্যিই খুব দারুণ ব্যাপার তো সব মিলিয়ে দারুণ এই বাংলার একটা গল্প এর আগে দু হাজার পাঁচে একটা ন্যাশনাল ওয়াইড আমরা সেটা ছিঁড়ে দেখতে পেয়েছিলাম তার থেকে কতটা আলাদা হতে যাচ্ছে তার থেকে কতটা আলাদা হতে যাচ্ছে মানে আমার মনে হয় যেটা সবাই বলছেন এবং আমরা কাজ করতে করতেও বুঝতে পেরেছি আমরা কাহিনিতে যা পড়েছি আমরা যা পড়েছি তার তার থেকে খুব যে আলাদা করে ভাবা হয়েছে আলাদা করে দেখা হয়েছে তা নয় এই চরিত্রটা বা কিছু কিছু প্রেক্ষাপট একটু আলাদা ছাড়া খুব যে সাংঘাতিক মনে হবে যে একদম নতুন মানে একদম এটা তো হতেই পারে না মানে এটা এটা একদম বিপরীত এরকম কোনো জিনিস কেউ দেখবে না কারণ সামঞ্জস্য রেখেই সব কিছু মাথায় রেখে এছাড়াও যেহেতু মানে একটা পড়ার পড়তে গেলে যেরকম মনে হয় দেখতে গেলে আমরা যখন ভিজুয়াল মানে ভিজুয়ালাইজ করি তখন তার গয়নাগাটি আরেকটু অ্যাড অন করে তো মানুষের কাছে প্রেজেন্ট করতে হয় শুধু সেইটুকু গয়নাগাটি ছাড়া এই চরিত্রটাও যেরকম আমি বলবো একটা গয়নার মতন এটাকে অ্যাড করা হয়েছে আর আরেকটি সুন্দর করার জন্য হয়তো তো আমার মনে হয় যে সেই গয়নাগাটি ছাড়া কিছু ক্যামেরার সৌন্দর্য ছাড়া খুব ঝাঁ চকচকে দেখতে লাগছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভীষণ চকচকে একদম আর আর মনে হবে সব থেকে বড়ো কথা ওই টাইম লাইনে ফিরে গেছে হ্যাঁ তো আমারও এখন খুব মনে হয় যে এমনিতেই নর্থ ক্যালকাটাতে দাঁড়িয়ে আছি তো ওরকম মনেই হচ্ছে যে একদম ওই পুরোনো সময় টাইম লাইনে ফিরে গেছি আর কাজটা করতে করতেও খুব মনে হচ্ছিলো তা খুব যে সাংঘাতিক একদম খুবই বিপরীত তা কখনো মনে হবে না মনে হবে যে যেই জিনিসটা ছোটোবেলায় পড়েছি সেটা কি আরেকটু নতুনভাবে পড়ছে পরিণীতা নিয়ে আলাদা করে কি বলবো বুঝতে পারছি না কারণ আপামোর বাঙালির কাছে এটা বড্ড প্রিয় একটা সাবজেক্ট আর শেখরের প্রেমের গল্প সবাই জানেন এবং আমারও অত্যন্ত প্রিয় কিন্তু মজার ব্যাপার হচ্ছে মজাই বলি একটু তার কারণ আমার এই চরিত্রটা কোথাও ছিল না আর কি এটা একদমই একটা তৈরি করা একটা চরিত্র থ্যাংক ইউ অতিথি যে এত সুন্দর এক সেই পুরানো গল্প কিন্তু নতুন মোড়কে আমরা পেতে চলেছি নিশ্চয়ই বলাই যায় কথা হ্যাঁ কলাকুশলীরা একেবারেই নতুন মানে আমরা পরিণীতার যে যে চেহারাগুলো বাংলা ছবিতে বা হিন্দি ছবিতে দেখেছি তার থেকে একদম নতুন রূপে ছবিটা আসছে বেশ কিছুটা সময় পর দশকের পর দশক আমাদের যারা দর্শক তারা বদলাচ্ছেন নতুন নতুন দর্শক তৈরি হচ্ছেন তাদের জন্য নতুন করে গল্প বলা ভীষণ প্রয়োজন কিন্তু যে সময়ের গল্পটা বলছে অদিতি বলছেন অদিতি পরিচালক হিসেবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণয় পরিণীতা উপন্যাস অবলম্বনে সেই সময়টার মধ্যে একটা দম আছে যে সময়টা ভীষণ জ্যান্ত একটা সময় যে সময়টা আমাদের ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন দেশাত্মবোধ স্বাধীনতা লড়াই চলছে যে লড়াইগুলো সেই সময়টার একটা দম রয়েছে সেই সময়টা খুব সুন্দরভাবে ব্রহ্ম ডিওপি এটা এটা এবং আমি ধন্যবাদ প্রযোজককেও দেব আমার বন্ধুবর্মণি এবং শ্রীকান্তাকে তার কারণ তারা সুযোগও করে দিয়েছেন বিস্তৃতভাবে সেই সময়টাকে ধরার যে সময়টা খুবই জ্যান্ত একটা সময় সেই সময়ের ওই লড়াইয়ের আড়ালে গিয়ে প্রেম বেঁচেছিল সেই গল্পটাই বেরিয়ে এসেছে আমাদের পরিণীতা গল্পে আমরা তো এখন ভীষণ সংসার ভেঙে যাচ্ছে দেখি চারিদিকে প্রেম টিকছে না কিন্তু বাস্তবিক হচ্ছে মুভমেন্ট চলছে সারা পৃথিবী জুড়েই সেটা হচ্ছে ব্যাক টু বেসিক অর্থাৎ মানুষ স্থায়ী খুঁজছে তো আমরা যদি প্রথম বিশ্বের দিকেও তাকাই এবং এখনকার শিক্ষিত সমাজের মধ্যে যে অসহায়তা যে হতাশা দেখি সেটা কিন্তু এই স্থায়ী প্রেম মানুষকে অনেকটা মনের মধ্যে আশার সঞ্চার করবে একটু ভালো লাগার সঞ্চার করবে সেই স্থায়ী প্রেমের গল্পই কিন্তু হচ্ছে পরিণীতা যে গল্পের সূত্রপাত কিন্তু একদম ছোটোবেলায় এবং সম্পর্ক তৃতীয় মানে গল্প থাকলে তো ট্রায়াঙ্গুলার লড়াই থাকবেই কিন্তু সম্পর্ক ভেঙে যেতে যেতে আবার কিভাবে গড়ে উঠছে সেটা খুব সুন্দর করে গল্পে ধরা হয়েছে আমি গুরুচরণের চরিত্রে ললিতার মামার চরিত্রে অভিনয় করেছি এবং চেষ্টা করেছি যতটা যত্ন করে করা যায় কাজটা করা সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি মনে করবো যে আমার আমার পরিশ্রম আমাদের টিমের পরিশ্রম অদিতির পরিশ্রম রংপুর পরিশ্রম লোকনাথের সঙ্গে খুব সুন্দর সুন্দর সিন আছে গিরিনের সঙ্গে আমার শেখরের সঙ্গে শেখর মানে গৌরবের সঙ্গে অসাধারণ দেবচন্দ্রিমার সঙ্গে তো আপনাদের যদি ভালো লাগে আমার খুব ভালো লাগে থ্যাংক ইউ সকলকে অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য আনফর্চুনেটলি আমাদের টিমের অনেকেই দেখছি এখনও এসে পৌঁছনি বা কয়েকজন এসে পৌঁছতে পারছেন না আজকে কিন্তু আমরা সকলে মিলে একটা একটা দারুণ কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি দর্শককে এবং যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা পড়েছেন তারা যাতে এই কাজটা দেখার পরে একটু মনক্ষণ না হন কিংবা মনে না করেন যে আমাদের পড়া পরিণীতা আমরা দেখতে পেলাম না সেই চেষ্টাই আমাদের ছিল একেবারে বইয়ের পাতা থেকে উঠে আসা গল্প আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সকলের সামনে এবং আশা রাখো সকলের খুব ভালো লাগবে দিদি সেই পুরানো গল্প তবে আখ্যানটা এবার কি নতুন ধরনের তাই তো যে কেন এটা জিনিস করা হচ্ছে সেইটাও বোধ হয় সবার সাথে হয়ে যাবে যদিও এই উপন্যাসটা সকলেই জানাতে মানে রঞ্জা বন্ধুর সাথে সবাইকে পরিচিত এবং এটা কীভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটা পনেরোই আগস্টে সবাই জানতে পেরে যাবে আমি খুব এক্সাইটেড যে আমি ভূগোলের সাথে যে চরিত্রটা করেছি শেখরের মায়ের চরিত্রটা ভূগোলের সঙ্গে দেখে ফেসে দেখানো হচ্ছে একটা সধভা অবস্থায় আরেকটা যখন শেখরে বিয়োগ ঘটে সাথে প্রথমবার আমি কাজ করবো এক্সপিরিয়েন্সের সাথে যা থেকে সেই পিরিয়ারটাকে ধরা এবং যেহেতু বিষয়টা প্রত্যেকের কাছে পরিচিত আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়

Thank you.